নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কুমড়ো দানার বীজ দিয়ে মাছের ডিমের টকের রেসিপি। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি 5 চামচ মতো কুমড়ো দানার বীজ, সেটাকে খুব ভালোভাবে জল দিয়ে বেটে নেব ছিলেতে। দিকে নিয়েছি একটু পাকা তেঁতুল, পাকা তেঁতুলটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম যাতে পাল্পটা বের করতে খুব সুবিধা হয়। এখানে কুমড়ো দানার বীজটা বেটে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এবার মাছের ডিম। যতটা মাছের ডিম তার অর্ধেকটা দেবো কুমড়ো দানার বীজ বাটা। এখানে মাছের ডিমটা আগে থাকতে জল দিয়ে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিলাম একটু 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো লবণ, 1 চিমটি দিলাম হলুদ, আর দেবো 2 চামচ মতো বেসন। খুব ভালোভাবে একটু সময় ধরে মাখিয়ে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো। গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে এবার মাছের ডিমটাকে ছোটো ছোটো বড়ার আকারে তেলের মধ্যে আমি দিয়ে দেবো। তবে গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে কিন্তু এই রেসিপিটি করা যাবে না, তাহলে কিন্তু মাছের ডিমের ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতেও কিন্তু একদম ভালো লাগবে না। মাছের ডিমে যখন এক পিঠটা এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন এটা খুন্তির সাহায্যে উল্টে দেবো। এরকমভাবে উল্টে পাল্টে একটু হালকা বাদামি করে এটা ভেজে নেব। আমরা তো মাছের ডিমের টকের রেসিপি একটু মুসুর ডাল বাটা কিংবা একটু বেসন দিয়ে করে থাকি। অনেক সময় বেসন দিয়ে করলে একটু শক্ত হয়, মুসুর ডাল বাটা দিয়ে করলেও ভালোই হয় খেতে। কিন্তু এইভাবে বন্ধুরা একটু কুমড়ো দানার বীজ দিয়ে করে দেখবেন এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম, আর খেতেও হয় কিন্তু ভীষণই নরম। এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে তুলে দিলাম। আবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল দেবো। এর মধ্যে হাফ চামচ সর্ষে ফোড়ন, আমি এখানে সাদা সর্ষে দিলাম, আপনারা চাইলে কালো সর্ষে ফোড়নও দিতে পারেন। এবার যে তেঁতুলটা গুলে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি, সেই তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু জল, আর একটু আমি জল দেবো, তবে জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আমি দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো, 1 চিমটি হলুদের গুঁড়ো, আর দেবো আখের গুঁড়ো। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা বুঝে দেবেন। আমার এখানে যে তেঁতুলটা নিয়েছিলাম সেই তেঁতুলের মধ্যে কিন্তু কোনো রকম লবণ দেওয়া ছিল না। অনেক সময় তেঁতুলের মধ্যে কিন্তু লবণ দেওয়া থাকে, তাই লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। আমি এখানে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো লবণ। এবার খুব ভালোভাবে ঝোলটাকে ফুটতে দেবো 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ডিমের বড়াগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ফুটতে দেবো। এই সময় কিন্তু আপনারা মিষ্টিটা চেক করে নেবেন। এটা একটু আমি টক টক মিষ্টি মিষ্টি করেছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে দেবো সবশেষে গন্ধরাজ লেবুর রস। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা লেবুর রস আমি নিগড়ে দিয়ে দিলাম। এই গন্ধরাজ লেবুর রসটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এবার এটাকে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম আর এটা একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। তবে লেবুর রসটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবেন। এইভাবে বন্ধুরা একবার করে দেবেন মাছের ডিমের টক। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে।